হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো চলে এলাম রনিত আর আমি একটা মেলা দেখতে। তো গ্রামের মেলা তো অনেক দেখেছি, এবার শহরের টুকটাক মেলা। তো চলে এলাম এমনই একটা মেলায়। তো আজ আমরা চলে এসেছি শিশু মেলা। তো এখান দিয়েই একটু হাঁটাহাঁটি করছিলাম বিকেলবেলায়, তো হঠাৎ দেখি এখানে একটা মেলা বসেছে। তো সন্ধেবেলায় দুজনে মিলে চলে এলাম মেলায়। তো যাই হোক, এটা হচ্ছে শিশু মেলা। তো চলো মেলার ভিতরে ঢুকবো। একদম পরিপাটি শহরের মেলা, সব একদম গুছানো, এখানে সেখানে ছড়ানো ছিটানো কোনো দোকান তোমরা দেখতেও পাবে না। খুব সুন্দর লাগছে কিন্তু, একদম অল্প লোক হয়েছে। আর বেশ কয়েকদিন ধরে মেলাটা চলবে। ভেতরে বিভিন্ন রকমের সামগ্রীর দোকান বসেছে, খাবারের দোকানের তো কোনো অভাবই নেই। যে কোনো ধরনের পিঠে, তারপরে বিভিন্ন রকমের খাবার, পকোড়া সব কিছুই এখানে বসেছে। আর এখানে বিভিন্ন ধরনের খেলনা বাচ্চাদের আর বড়দের বিভিন্ন রকমের সামগ্রী, অনেক কিছু এখানে পাওয়া যায়। তো চলো মেলাটা একটু ঘুরে তোমাদের দেখাই আর আমরাও দেখি। এখানে রয়েছে বিভিন্ন ধরনের চশমা, সানগ্লাস, আর এখানে রয়েছে বিভিন্ন ধরনের কানের দুল মেয়েদের, আর অনেক ধরনের নাগরদোলনা এখানে বসেছে। খুব বেশি লোক এখনো হয়নি। এই কানের দুলগুলো দেখো বেশ সুন্দর লাগছে, কিন্তু আমরা এখন কিছুই কিনবো না, জাস্ট শুধু দেখতে এসেছি আর মেলায় খেতে এসেছি। তো এই ফুলগুলো দেখো প্লাস্টিকের, খুব সুন্দর, বিভিন্ন রকমের ফুল রয়েছে এখানে। আমার তো বেশ ভালো লাগছে, কিন্তু আমি কিছুই নেইনি, শুধু দেখেই চলে এলাম। দেখতে পাচ্ছ এখানে বিভিন্ন রকমের নাগরদোলনা বসেছে। রনিত কিন্তু একটাতেও চড়েনি, কারণ বেশি মানুষ চড়ছে না বলে চুপচাপ দাঁড়িয়েই ছিল, শুধু দেখেছে। এখানে বিভিন্ন রকমের টেডি দেখো কত সুন্দর লাগছে দেখতে। তো দুজনে মিলে বেশ ভালোই ঘুরে ঘুরে সব কিছু দেখলাম।
এবার আমরা চলে এলাম সোজা খাবারের দোকানে। তো রনিত নিয়ে নিল চিকেন পকোড়া। তো দুটো চিকেন পকোড়া নিয়েছে, আর আমি এই চিকেন পকোড়া আমার খেতে ভালো লাগে না, যার জন্য আমি এখানে চাউমিন নিয়ে নিলাম, তবে সেটা বাড়িতে গিয়ে খাবো। চাউমিনটা ওদিকে রেডি হচ্ছে, দেখলাম বেশ ভালো লাগছিল দেখতে চাউমিনটা, যার জন্য চাউমিন নিয়েছি। তো বন্ধুরা এবার সোজা আমরা বাড়িতে চলে যাব, আর নিয়েছি চিকেন মোমো। এবার দেখতে পাচ্ছ চাউমিনটা আমরা বাড়িতে এসে একটা প্লেটের মধ্যে ঢেলে নিয়েছি, বেশ ভালোই লাগছে চাউমিনটা দেখতে। আর এনেছি চিকেন মোমো, তো এগুলো আমরা খেয়ে নেব, আর রাতে আমরা আর কিছুই খাবো না।
তো আর আজকে রাতে কিছু রান্না টান্না হবে না, যা খাবার এনেছি এখন দুজনে খেয়ে দে তারপর শুয়ে থাকবো। তো এবার টেস্ট করে দেখি চিকেন চাউমিন, এগ চাউমিনটা কেমন হয়েছে খেতে। মোটামুটি ভালোই হয়েছে। আর মোমোটা একটু টেস্ট করে দেখি। মোটামুটি ঠিকঠাকই আছে, খুব একটা খারাপ হয়নি। রনিত খাচ্ছে চাউমিন।
আজকের ব্লগটা বন্ধুরা এখানেই শেষ করলাম। নতুন একটা ব্লগে দেখা হচ্ছে। বাই।